তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সকাল থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে তাও বেশ বেলাই হয়েছে, এখন 8:30 9টা মতো বাজে। ভাত অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে সকালে কী দিয়ে খাবো সেই জন্য সবজি কাটছি, বেগুন আর পটল। এই দিয়ে আজকে ভাবলাম একটু সর্ষে ফোড়ন দিয়ে হালকা হালকা ঝোল করি। তা যেই সবজি আনছি না কেন জানো না, সেই সবজি নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য বেশি রাখতে পারছি না। আর আপাতত আমার এখন ফ্রিজ নেই, ওই জন্য ফ্রিজে রাখতে পারছি না। তো অল্প করে আনছি, তাতেও নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে ভাতও আমার হয়েই আসলো, এবার ভাত নামিয়েই তরকারিটা বসাবো। দেখতে দেখতে বেলাও হয়ে যাচ্ছে, সকালের খাওয়া ধাওয়া করতে হবে তার জন্য। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সর্ষে ফোড়নও দিয়ে দিলাম। এবারে ঝোলটা হয়ে গেলেই মেয়েকেও দেবো, নিজেও খাবো। আর এদিকে এত গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে, কী যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখে মনে হচ্ছে শরৎকালের বৃষ্টি। এই রোদ, এই বৃষ্টি, বেশিক্ষণ বৃষ্টি হচ্ছে না, তার ফলে গরমটা না প্রচণ্ড, আরও বেশি গরমটা লাগছে। এই বেগুনের আর পটলের ঝোলটা হয়ে গেলে সকালে খাওয়া দাওয়া করবো, আবার দুপুরে কি রান্না হবে আবার পরে আবার তা করতে হবে। এই যে ভাত তো নামিয়েছি, তাই ভাতটা যাতে একটু ঠান্ডা হয় তার জন্য থালায় আগে বেড়ে নিচ্ছি। মেয়েকেও বলছি জল নিয়ে বস, এক্ষুনি ভাত নিয়ে আসবো। ও পড়ছে, ভাত ঢেলে নিচ্ছি। এই দেখো ঝোল হয়ে গেছে।
অল্প একটু দাও।
ও বলছে আমাকে অল্প করে দাও, তাই বলছে আগে থেকেই। ও এসব বেশি পছন্দ করে না। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, টাটা, দেখা।